আকাশের বুকে ভেসে বেড়ানো এই সাদা তুলোর মতো মেঘের ভেলা দেখে কে বলবে এর ওজন হতে পারে একটি বোয়িং সাতশো সাতচল্লিশ বিমানের সমান? এটি কোনো জাদু নয়, বরং পদার্থবিজ্ঞানের এক অসাধারণ প্রদর্শনী, যা প্রতিদিন আমাদের মাথার উপর ঘটে চলেছে। আজ আমরা সেই মেঘ তৈরির পেছনের বৈজ্ঞানিক যাত্রাপথটি উন্মোচন করব, যেখানে অদৃশ্য জলীয় বাষ্প এক দৃশ্যমান জলীয় মহাকাব্যে পরিণত হয়। মেঘ বা ক্লাউড শব্দটি এসেছে প্রাচীন ইংরেজি শব্দ ক্লাড থেকে, যার অর্থ ছিল পাথরের স্তূপ বা পাহাড়। উনিশ শতকের শুরুতে ব্রিটিশ রসায়নবিদ এবং আবহাওয়াবিদ লিউক হাওয়ার্ড প্রথম মেঘের বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস করেন, যা আজও ব্যবহৃত হয়, যেমন কিউমুলাস, স্ট্র্যাটাস এবং সিরাস। কিন্তু এই ভাসমান জলভাণ্ডার ঠিক কিভাবে তৈরি হয়? এর প্রক্রিয়াটি চারটি প্রধান ধাপে ঘটে। প্রথম ধাপ, বাষ্পীভবন। এর শুরুটা হয় আমাদের পায়ের তলার পৃথিবী থেকেই। সূর্যের তাপে সাগর, নদী, হ্রদ এবং এমনকি গাছপালা থেকেও পানি বাষ্পীভূত হয়ে এক অদৃশ্য গ্যাস জলীয় বাষ্পে পরিণত হয় এবং বায়ুমণ্ডলে মিশে যায়। দ্বিতীয় ধাপ, আরোহণ। এই উষ্ণ জলীয় বাষ্প সমৃদ্ধ বাতাস চারপাশের শীতল ঘন বাতাসের চেয়ে হালকা হয়, ফলে এটি ধীরে ধীরে ওপরের দিকে উঠতে শুরু করে। এছাড়া পাহাড়ের ঢাল বেয়েও বা দুটি ভিন্ন বায়ু প্রবাহের সংঘর্ষের ফলেও বাতাস ওপরে উঠতে পারে। তৃতীয় ধাপ, শীতলীকরণ এবং ঘনীভবন। বায়ুমণ্ডলে যত ওপরে ওঠা যায়, ততই চাপ এবং তাপমাত্রা কমতে থাকে। এই শীতল পরিবেশে জলীয় বাষ্প তার তাপ হারায় এবং শীতল হতে শুরু করে। যখন সেটি শিশিরাঙ্ক বা ডিউ পয়েন্টে পৌঁছায়, তখন সেই অদৃশ্য গ্যাস আর গ্যাসীয় অবস্থায় থাকতে পারে না এবং পুনরায় তরল পানির ক্ষুদ্র কণার আকারে ঘনীভূত হতে শুরু করে। চতুর্থ ধাপ, আশ্রয়কণার ভূমিকা। তবে এই জলীয় বাষ্প নিজে নিজেই পানির ফোঁটায় পরিণত হতে পারে না। এর জন্য প্রয়োজন হয় এক ধরনের আশ্রয় বা নিউক্লিয়াসের। বায়ুমণ্ডলে ভেসে বেড়ানো অতি ক্ষুদ্র কণা, যেমন ধূলিকণা, পরাগরেণু, লবণ বা এমনকি দূষণের কণাও এই আশ্রয় হিসেবে কাজ করে। জলীয় বাষ্প এই কণাগুলোর চারপাশে জমা হয়েই পানির ক্ষুদ্র পটা বা বরফ কণা তৈরি করে। যখন বিলিয়ন বিলিয়ন এমন ক্ষুদ্র পানির ফোঁটা বা বরফ কণা একসাথে জমা হয়, তখনই আমরা তাকে মেঘ হিসেবে দেখতে পাই। এখন প্রশ্ন হল, একটি বিমানের ওজনের সমান হওয়া সত্ত্বেও মেঘে কেন নিচে পড়ে যায় না? এর কারণ হল, মেঘের প্রতিটি পানির ফোঁটা অত্যন্ত ক্ষুদ্র এবং হালকা। এছাড়া নিচ থেকে ওপরে উঠতে থাকা উষ্ণ বাতাস বা আপড্রাফট এই কণাগুলোকে ভেসে থাকতে সাহায্য করে।
যখন এই ফোঁটাগুলো একে অন্যের সাথে মিলিত হয়ে যথেষ্ট ভারী হয়ে যায় এবং বাতাসের ঊর্ধ্বমুখী চাপকে আর উপেক্ষা করতে পারে না, তখনই তা বৃষ্টি বা তুষার হিসেবে ঝরে পড়ে। সুতরাং পরের বার যখন আপনি আকাশের দিকে তাকাবেন, তখন শুধু মেঘের ভেলাই দেখবেন না, দেখবেন এক বিশাল ভাসমান জলভাণ্ডার, এক জটিল আবহাওয়া যন্ত্র এবং প্রকৃতির এক অসাধারণ শিল্পকর্ম। আমাদের চারপাশের এই পৃথিবীকে বিজ্ঞানের চোখে নতুন করে দেখতে এবং এর পেছনের রহস্যগুলো আবিষ্কার করতে বিজ্ঞানের মেঘযাত্রায় সঙ্গী হন। আপনার প্রতিটি লাইক, কমেন্ট ও শেয়ার আমাদের এই পথচলাকে আরও অনুপ্রাণিত করে।